আসসালামু আলাইকুম বন্ধুগণ। বন্ধুগণ, আপনারা সবাই কেমন আছেন? বন্ধুগণ, আজকে আমি চলে আসছি যে নতুন একটি বাজারে। আসলে যে বাজারটির নাম হলো নোয়াতলা বাজার। আসলে এই নোয়াতলা বাজারে আপনাদেরকে আমি দেখাবো যে আজকে কি সুন্দর সুন্দর দেশি মাছ উঠেছে যে, এবং দেখতে কত সুন্দর, দামটা কেমন যে, এবং কত সুন্দর আমাদের দেশি মাছগুলো। যে আজকে এই মাছগুলো আমি আপনাদেরকে দেখাবো এবং আমাদের জন্য আল্লাহ তাআলা যে দেশি মাছগুলো হালাল করে দিয়েছেন। আসলে এই মাছটির ব্যাপারে আমরা যতটুকু শুনে আসছি যে দেশি মাছগুলো মৃত এবং জীবিত দুনো অবস্থাতেই খাওয়া চলে যে। তো আজকে বন্ধুগণ, আমি আপনাদেরকে এই নোয়াতলা বাজারে নিয়ে এসেছি দেশি মাছ দেখানোর জন্য এবং আজকে যে দেশি মাছগুলো দেখাবো এবং দেখে আপনারা প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন এবং আপনারা আমার এই পুরো ভিডিওটি দেখতে থাকুন এবং আমার এই মাছগুলো যদি দেখে আপনাদের কাছে পছন্দ হয়ে থাকে, তাহলে প্লিজ আমার কমেন্ট বক্সে জানিয়ে দেবেন এবং আপনারা সবাই আমার ভিডিওটাকে একটু ফলো দিয়ে দিবেন। তো বন্ধুগণ, আমি আজকে আপনাদেরকে যে নোয়াটোলা বাজারে নিয়ে আসছি, সে বাজারটি আসলে অত্যন্তই একটি পুরনো ঐতিহ্যবাহী বাজার। সে বাজারে আমি আপনাদেরকে যে মাছগুলো দেখাবো যে আসলে সেই মাছগুলো খুবই আমাদের নদীর এবং তরতাজা। তো বন্ধুগণ, এই মাছগুলো দেখতে থাকুন এবং প্লিজ আমার সাথে থাকুন আর পুরো ভিডিওটি দেখে কমেন্টস করে জানিয়ে দিবেন কার কোন ধরনের মাছ পছন্দ হয়েছে যে। তো বন্ধুগণ, আমার এই ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগলে থাকে শেয়ার করে দিবেন, আরেকজন বন্ধুকে দেখার সুযোগ করে দিবেন এবং আমার পাশে থাকুন যে পরবর্তী ভিডিওটি আপনার মোবাইলে সবার আগে চলে যায়। তো বন্ধুগণ, আর দেরি নয়, আমি এখনই আপনাদের নিয়ে মাছ বাজারে সোজা ঢুকে পড়বো এবং আপনাদেরকে দেখাবো আজকে কি কি মাছ উঠেছে যে এবং কোন কোন মাছ উঠেছে যে। বন্ধুগণ, আর মামা, এই বজুরি মাছটা কত করে?
বজুরি মামা 600 হয়েছে একবারে।
নদীর বজুরি?
একবার নদীর, একবার অরিজিনাল।
খাবার? 600 টাকা কেজি।
600 টাকা কেজি। কালকে হয়েছে 600 বেচছি, আজকে 600 বেচছি।
ধনিয়া পাতা দিয়া টক পাক করলে হেভি লাগবে। শৈল মাছটা?
শৈল মাছটা 600।
600 কেজি। সেরকম। কই মাছটা কত করে কেজি বিক্রি করতে?
700, 700।
700 টাকা কেজি। লাফায়।
সরপুঁটি কত করে কেজি?
350।
350। এটা কি নদীর?
নদী নদী, না না, নদী, ডাইরেক্ট নদীর মাছ।
চাষের না তো? হ্যাঁ ঠিক আছে। মলয় মাছ কত করে?
400 টাকা।
400। চাষের না তো এটা?
একবার দেশে টাকা বিলের মাল একবার।
এই দাম আমি কুমার দেবে তো এত
ভালাম যাই বলি 300।
মাছ হইব আপনার 2 কেজি 400।
একবারে ট্যাংরা 700 টাকা কেজি।
মানে কি মাছ আপনার সব নিয়ে নিচ্ছেন না নাকি? হ্যাঁ, সব নিলে আমি দাম বলা
না, ভালো লাগতো না, একবারে কয়ে শেষ
আমি 3 কেজি বেচছি, 1200 টাকা বেচছি। ওই 50 টাকা নিয়ে দিয়েছে, আমার 970 টাকা দিয়ে দিচ্ছি। আর 1050 টাকা দিচ্ছি, 930 টাকা দিয়ে 970 টাকা।
বল কত কত দূরে এলো বল কত দূরে ন।
মাছ
হইল 800। হইল নিয়ে হইল নাই বাজার।
সেরকম যে টাকি মাছ না, না ভর্তা টাকি মাছ না, এটা লাউ দিয়ে খাওয়া টাকি মাছ যে
কেটে গেল
সেরকম শৈল মাছ আর গজার মাছ।
তোর মাছ মানলে দাও। বাচ্চা দিয়ে আরো এক কেজি করে দাম 1200 টাকা।
আমার পাইছেন না, তোমার 1500 টাকা দেবো, 2 কেজি মাছ পাইছেন এ দিন নাই।
2000 টাকার মাল
2 কেজি মাছ আমার ভাই
মাগুর দাও না করে মাগুর না
মাছে 500 টাকা।
ওই যে বড় শিংটা দাও, বড় শিংটা লাগাও, যে এখানে আছে যে বড় শিং।
আপনি জামালাটা করতেছেন কি লেগে?
হ্যাঁ বুঝতে হবে কেন জামাটা করতেছে।
এটা এটা ভাই সব জানতে শহর আছে এটা।
না, এলা 2 কেজি না, ওটাও এই যে এটা ওটাও, তো এটা ওটাও।
তারা বাইম মাছটা কত করে ভাই 1000 টাকা কেজি। 1000 টাকা কেজি।
2300 টাকা সব। 600 টাকা। 1700, 2300 টাকা। দাম কমায় ধরছি। এটি 1500 টাকা কেজির মাছ।
1200 টাকা। এই যে গুড়া চিংড়ি, কেজিতে মনে হইব 1500 চিংড়ি হইব। হ্যাঁ? টাকা ঘুরে তো।
এই ক্যামেরাটা তুললে, আমার এই ক্যামেরাটা তুললে আমার অনেক ক্ষতি হইছে। আর মানুষে কয়, তোমার খালি তুলে, তুলে দেখে না বলে। কয়, একটা অ্যাডভান্স একটা পরিষ্কার নাই। তোমার খালি তুললে কথা ঠিক বলো।
বোয়াল মাছটিও।
ছবি উঠাই কি করবেন? পাঠাই দিবেন ঘরে।
এটা ফ্যাক্সে পাঠাস না ইয়াত পাঠাস?
সব পুরি মাছ আইতাছে, চান্দা কাটা একটা হইতাছে না। বউ দেখবো, কইবো, "আচ্ছা, লইও, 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 লইও।"
1 কেজি দেবো, স্যার।
এই কাইল্লার কেজি কত দাদা?
কাল্লার কেজি আপনার লেগে একদম 600 টাকা।
খালি এটি মানুষের কাটার জন্য খায় না।
আরে, কাল্লা হচ্ছে ওষুধ, কাল্লা স্যার ওষুধ।
এটা কাইল্লা ভালো, সরস কাল্লা, কিন্তু এটি কাটার জন্য খাইতে না অনেকে।
এই যেটি মাছ আছে বালা মাছ নদী, ওটি নদীর কিনা আইডিয়া হলো সন্দেহ।
নদীর, নদীর, এগুলো নদীর, 100% নদীর।
নদীর। হ্যাঁ, এইটার কেজি কত?
আমরা তো একবার আসতেছো ডাক্তার।
ওই যে গেলাম গা পাল্লা খাইতে।
মাছ বলে পাচ্ছেন ওই নিতে হয় না।
ছোট ট্যাংরা উড়াইছে,
আমার না
গুড়ি গুড়ি
এই ট্যাংরা
এই রাখেন ট্যাংরাটি বন্ধ করেন। আবার ওই এইটাও ছবি তুলে পাঠাইবেন, জ্বালায় আছে।
আমি
ওই ট্যাংরা দিয়ে না কিন্তু ওই ডরি ওই যে রয়েছে একটা ভেড়া মাছ, এই কই মাছ রয়েছে একটা। আরে এই ট্যাংরা এই ছোট ছোট কিন্তু আদ্যা যেটি হাতের মধ্যে উড়াইছে দেখ খেলাইছি।
আচ্ছা
ওই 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 1 কেজি, 1 কেজি, ওই দেন 1 কেজি 250 কম 1.5 কেজি।
হ্যালো 1.5 কেজি গাড়ি গরম ট্যাংরা দিয়া ট্যাংরা নেন।
না না, এই একটা ট্যাংরা আছে, এই দেন, এই আর দিন না, আর দিন না, এটা দিয়ে না ভাইয়া, লোক কিনা।